যদি আমাকে বলা হয় আপনার সবচেয়ে অপছন্দের ফল কি, আমি বলবো কাঁঠাল। কাঁঠাল যেমন আমি খেতে পারি না, ঠিক তেমন কাঁঠালের গন্ধও নিতে পারি। এই কাঁঠালই কিন্তু আমাদের জাতীয় ফল। ঠিক আমার মতো এমন অনেকেই আছেন যারা কাঁঠাল একদম পছন্দ করেন না, আবার অনেকেই আছেন যারা কাঁঠাল খুব বেশি পছন্দ করেন। কিন্তু চাইলে এই কাঁঠালও কিন্তু বিভিন্নভাবে খাওয়া যায়। তো আজকে আমি কাঁঠাল দিয়ে পিঠা বানাবো, আর এটা কিভাবে বানালাম আর এটা খেতে কেমন লেগেছে সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। তাই কাঁঠালের পিঠা খেতে কেমন এটা জানতে হলে আপনাদের কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে লাগবে পাকা কাঁঠাল, আর কাঁঠাল যেহেতু একটু গোটা গোটা হয় তাই এটাকে ব্লেন্ডার করে নিতে হবে। এখানে আমি কাঁঠাল বেশি একটা নিইনি, সবগুলো ব্লেন্ডার করে নিব। তারপর একটুখানি দিয়ে পিঠা বানাবো, দেখবো আগে কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে সবগুলো দিয়ে বানাবো। কাঁঠালটা ব্লেন্ডার হওয়ার পর কাঁঠালটা দেখতে লাগবে ঠিক এরকম, ঠিক যেমন তাল হয় ঠিক তেমন। কাঁঠালের পিঠা কিন্তু অনেকটা তাল পিঠার মতোই হবে, অবশ্যই এটা স্বাদ ডিফারেন্ট হবে, বাট করার মাধ্যমটা একই রকম। প্রথমেই এই কাঁঠাল ব্লেন্ডারের মধ্যে দিতে হবে পরিমাণ মতো আটা এবং মিষ্টির জন্য দিয়ে দিবেন পরিমাণ মতো চিনি। এখানে বেশ অনেকগুলোই আটা দিতে হয়েছে আমাদের, কারণ কাঁঠালটা আমরা একটু বেশি নিয়েছিলাম। আচ্ছা, এমন কি কেউ আছেন যে কাঁঠাল পিঠা ট্রাই করেছেন? আর যারা ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে কেমন লাগবে। আর এই কাঁঠাল পিঠাটা ভাজতে হবে ডোবা তেলে, এর জন্য আমি একটা প্যানে তেল ঢেলে নিচ্ছি। আমি আসলে সত্যিই জানি না এটা কেমন হবে, যেহেতু কাঁঠালের গন্ধ আমার ভালো লাগে না। এই যে দেখেন, কাঁঠালের সাথে আটা এবং চিনি মিশানোর পর এরকম দেখতে হয়েছে। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছি বা দেখাতেও ভুলে গেছি, এটার মধ্যে চালের আটা অবশ্যই অ্যাড করবেন। চালের আটা অ্যাড করতে হবে, কারণ চালের আটা অ্যাড করলে এটা সুন্দর মোচমোচা হবে। তারপর বিসমিল্লাহ বলে একটা একটা করে তেলের ওপর ছেড়ে দিলাম, কিন্তু কেমন যেন সুন্দর করে দিতেই পারছি না, এটা ল্যাটকিয়ে যাচ্ছে। আর তারপর যেটা দেখলাম, তাল পিঠা যেমন সুন্দর করে ফুলে, এটাও কিন্তু সুন্দর করে ফুলবে। আর এটা যখন ভাজা হচ্ছিল তখন কিন্তু এটা থেকে খুব সুন্দর গন্ধ বের হচ্ছিল। এই গন্ধ শুনে আমি বুঝতে পেরেছি এটা খেতে অনেক বেশি মজা হবে। আর বিলিভ মি, এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যারা আপনারা ট্রাই করেছেন তারা তো জানেন, আর যারা ট্রাই করেনি তারা অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে অনেক বেশি মজার। আমি জানি এমন অনেকেই আছে যারা এটা অলরেডি ট্রাই করেছেন, কিন্তু যারা ট্রাই করেনি তাদের জন্য বলছি তারা একবার হলেও খেয়ে দেখবেন। আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বললাম যে আপনাদের ভালো লাগে, আর তাদের আরো ভালো লাগবে যারা কাঁঠাল খেতে অনেক পছন্দ করে। এটা চাইলে আপনারা পাকা আম দিয়েও বানাতে পারবেন। আসলে একটু বুদ্ধি খাটালে না অনেক কিছুই করা সম্ভব। তো আম খাওয়া শেষ করে আমি বসলাম রোজামণিকে মেহেদি পরাতে। মেহেদি কিন্তু আমি কাউকে পরাতে পারি না, নিজে নিজে কিছুটা পড়তে পারি, কিন্তু রোজামণি খুব জোর করছিল, এর জন্য রোজামণিকে মেহেদি পরালাম। আর মেহেদি পরাতে আমার এত বেশি সময় লাগে, আমি নিজেও বোর হয়ে যাই, যে পরে সেও বোর হয়ে যায়। আর মেহেদিটা ছিল লাস্ট পর্যন্ত এমন, আসলে খুবই খারাপ।
সো
আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।